ইমনের চক্রান্ত হাতে নাতে ধরে প্রমাণ সমেত ইমন ও ঝুম্পাকে জেলে দিয়ে সুধাকে নির্দোষ প্রমাণ করল তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ইমনের চক্রান্তে ঝুম্পা সুধার নামে মিথ্যে অভিযোগ আনে। ঝুম্পা সোশ্যাল মিডিয়াতে বলে যে বসু মল্লিক বাড়ির লোকেরা নাকি তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, এমনকি তার উপর মানসিক ও শারীরিক অত্যাচার করেছে। জনতা সুধার উপর প্রচণ্ড ক্ষেপে যায়। এরপর অফিসার আশুতোষ এসে ঝুম্পাকে থানায় নিয়ে যায়। ঝুম্পার চেক আপ করানো হয় ডক্টরকে দিয়ে, কিন্তু ইমন ডক্টরকে টাকা দিয়ে দেয় আর ডক্টরও টাকার লোভে পড়ে মিথ্যে রিপোর্ট দেয়। এরপর অফিসার আশুতোষ বসু মল্লিক বাড়িতে আসে আর বলে যে ঝুম্পার উপর মানসিক ও শারীরিক অত্যাচারের জন্য সুধাময়ী বসু মল্লিককে আমরা অ্যারেস্ট করতে বাধ্য হচ্ছি। তা শুনে বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। তেজ বলে, কিন্তু অফিসার আপনি তো জানেন সুধা কোনো অন্যায় করেনি, ঝুম্পা এসব মিথ্যে নাটক করে সুধাকে ফাঁসাচ্ছে। তখন অফিসার বলে, কিন্তু মেডিকেল টেস্টের রিপোর্টের উপর ভিত্তি করে ওনাকে অ্যারেস্ট করতেই হবে মিস্টার বসু মল্লিক। এরপর সুধাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যাওয়া হয়। তেজ বলে, সুধা তুমি কোনো চিন্তা করো না, 24 ঘন্টার মধ্যে তোমাকে আমি নির্দোষ প্রমাণ করবই। সুধা তেজকে বলে, তেজ কেন জানি না আমার মনে হচ্ছে সবটাই ইমন ম্যাডামের চক্রান্ত, এর পেছনে ইমন ম্যাডামের হাত রয়েছে। এরপর তেজ অফিসার আশুতোষকে বলে থানার সিসিটিভি ফুটেজটা চেক করায়, আর তাতে স্পষ্ট দেখা যায় ইমন ডক্টরকে টাকা দিয়ে মিথ্যে রিপোর্ট দিতে বলছে। এরপর অফিসার আশুতোষ ঝুম্পাকে চেপে ধরে আর ঝুম্পাও ভয়ে সত্যিটা বলে দেয় যে ইমন ম্যাডামই আমাকে এসব করতে বলেছিল। তা শুনে সবাই অবাক হয়ে যায়। তেজ বলে, ইমনকে আমি ছাড়বো না। এরপর অফিসার আশুতোষ ইমন ও ঝুম্পাকে অ্যারেস্ট করে সুধাকে ছেড়ে দেয়। অফিসার সুধাকে বলে, ম্যাডাম আমাদের একটা অনেক বড় ভুল হয়ে গেছে। তখন সুধা বলে, না অফিসার আপনার কোনো ভুল হয়নি, আপনি আপনার ডিউটি করেছেন, তবে এটা দেখবেন যে ইমন ম্যাডাম আর ঝুম্পার যেন উপযুক্ত শাস্তি হয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ইমনের চক্রান্ত হাতে নাতে ধরে প্রমাণ সমেত ইমন ও ঝুম্পাকে জেলে দিয়ে সুধাকে যেন নির্দোষ প্রমাণ করতে পারে তেজ? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।